আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি মুরগি দিয়ে বোনা খিচুড়ি করলাম বাসায়। খিচুড়িটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। প্রথমে আমি ব্রয়লার মুরগিগুলো ভালো করে কেটে ধুয়ে নিলাম। কী কী উপকরণ দিয়ে আমি রান্না করবো এগুলো সব কেটে নিলাম। পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে আপনার ধনে পাতা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ পাতা আর নতুন আলু একটা ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। কেজি মতো চাউল নিলাম। হ্যাঁ, এক বাটি মসুর ডাল দিলাম আর এক বাটি মুগ ডাল দিলাম। এগুলো ভালোভাবে মিক্স করে ধুয়ে নেব। মুরগির মধ্যে 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদ দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব ভালো করে। 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে একটা একটা করে মুরগি দিয়ে দেবো, এক পিস পিস করে। হ্যাঁ, উল্টে পাল্টে করে মুরগিগুলো ভেজে নেব। হয়ে গেছে ভাজা আমার মুরগি। আর বাকি যা ছিল এগুলো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিলাম। এখন একটা চুলায় প্যান বসিয়ে চাউলগুলো ভেজে নেব। তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিলাম। একটু ভেজে চাউলগুলো ঢেলে দেব। আর এই পাশে চুলা আমি মুরগিগুলো রান্না করে নেব। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, প্রায় 2 টেবিল চামচ রসুন দিয়ে দিলাম, 2 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ 1 চামচ, প্রায় 2 চামচের মতো দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ।
ভালো করে নিয়ে ভেজে নেব। আর আদা দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতো। আর এখান দিয়ে আমি চালগুলো ভেজে নিলাম চুলার মধ্যে আর পাশে। আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। একটু গরম পানি দিয়ে দিলাম। মশলাগুলো একটু সিদ্ধ হয়ে আসলে মুরগিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম মুরগি। আর দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা আলুগুলো। নিচে ঢাকনা দিয়ে দেব। হ্যাঁ, পানি শুকিয়ে আসলে এখন গরম পানি আবার দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে। এগুলো হয়ে আসলে এখন চাউলের মধ্যে ঢেলে দেব। চাউলের সাথে সবগুলো ঝোল একসাথে মিক্স করে নেব, মুরগির ঝোলগুলো। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। নেড়ে ছেড়ে দেব ভালো করে। এখন দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ পাতা। আর দিয়ে দিলাম টমেটো কুচি। একটু ঢাকনা দিয়ে চাল করে নেব। হয়ে আসলে, একটু সিদ্ধ হয়ে আসলে কাঁচামরিচ দিয়ে দিলাম 2-3টা। স্কিনে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারাও দেবেন কেমন। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম উপর দিয়ে। হয়ে গেছে আমার খিচুড়ি রান্না। এখন পরিবেশন করব। একটা প্লেটে নিয়ে নিলাম দুটো লেবু, তিনটে কাঁচামরিচ, 4 পিস পেঁয়াজ, আর দিয়ে দিলাম আমার তৈরি করা রসুনের আচার। আচারগুলো আসলে খেতে মজা বিরিয়ানি বা খিচুড়ির সাথে। আপনারা যদি আচার নিতে চান আমার কাছ থেকে তাহলে অর্ডার করতে পারেন। আমার চ্যানেলের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।